হ্যালো স্টুডেন্ট, আজকের ভিডিওতে আমরা জানব ভারতের কিছু গুরুত্বপূর্ণ প্রথম ব্যক্তিত্ব সম্পর্কে, যেমন প্রথম প্রধানমন্ত্রী, প্রথম মহিলা রাষ্ট্রনেতা, প্রথম নোবেলজয়ী, প্রথম মহাকাশচারী এবং আরও অনেকের নাম। এই তথ্যগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই উপযোগী হবে। তোমরা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং কতগুলো প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন ডি জওহরলাল নেহেরু। ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন সি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পরবর্তী প্রশ্ন, প্রথম মহিলা কংগ্রেস সভাপতি কে ছিলেন? ভারতের প্রথম মহিলা কংগ্রেসের সভাপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন সি সরোজিনী নাইডু। ভারতের প্রথম মহিলা কংগ্রেসের সভাপতি ছিলেন সরোজিনী নাইডু। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন সি ইন্দিরা গান্ধী। ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন বি সর্দার বল্লভভাই প্যাটেল। ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন এ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মহাকাশচারী কে ছিলেন? ভারতের প্রথম মহাকাশচারী কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন বি রাকেশ শর্মা। ভারতের প্রথম মহাকাশচারী ছিলেন রাকেশ শর্মা। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম ভারতরত্ন প্রাপক কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন সি চক্রবর্তী রাজা গোপালচারী। ভারতের প্রথম ভারতরত্ন প্রাপক ছিলেন চক্রবর্তী রাজা গোপালচারী। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম মুখ্য নির্বাচন আধিকারিক কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন বি সুকুমার সেন। ভারতের প্রথম মুখ্য নির্বাচন আধিকারিক ছিলেন সুকুমার সেন। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন সি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতের প্রথম নির্বাচিত রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। পরবর্তী প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম অর্থমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন সি আর কে শানমুখম চেট্টি। স্বাধীন ভারতের প্রথম অর্থমন্ত্রী ছিলেন আর কে শানমুখম চেট্টি। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন সি সরোজিনী নাইডু। ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি ছিলেন সরোজিনী নাইডু। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম জ্ঞানপীঠ পুরস্কার জয়ী কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন সি জি শঙ্কর কুরুপ। ভারতের প্রথম জ্ঞানপীঠ পুরস্কার জয়ী ছিলেন জি শঙ্কর কুরুপ।
পরবর্তী প্রশ্ন, প্রথম ভারতীয় যিনি ইংলিশ চ্যানেল অতিক্রম করেন তিনি কে? সঠিক উত্তরটি হলো অপশন এ মিহির সেন। প্রথম ভারতীয় যিনি ইংলিশ চ্যানেল অতিক্রম করেন তিনি হলেন মিহির সেন। তো ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি Subscribe করে রাখো, যাতে এরকম আরও শিক্ষণীয় ভিডিও তুমি মিস না করো। পরবর্তী প্রশ্নটি দেখে নেব, প্রথম ভারতীয় যিনি অস্কার পুরস্কার জিতেছিলেন তিনি কে? সঠিক উত্তরটি হলো অপশন সি ভানু আথাইয়া। প্রথম ভারতীয় যিনি অস্কার পুরস্কার জিতেছিলেন তিনি হলেন ভানু আথাইয়া। পরবর্তী প্রশ্ন, প্রথম ভারতীয় যিনি নোবেল পুরস্কার পান তিনি কে? সঠিক উত্তরটি হলো অপশন বি রবীন্দ্রনাথ ঠাকুর। প্রথম ভারতীয় যিনি নোবেল পুরস্কার পান তিনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, প্রথম ভারতীয় ম্যাগসাইসাই পুরস্কার প্রাপক ছিলেন কে? সঠিক উত্তরটি হলো অপশন এ আচার্য বিনোবা ভাবে। আচার্য বিনোবা ভাবে প্রথম ভারতীয় ম্যাগসাইসাই পুরস্কার প্রাপক। পরবর্তী প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন সি উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, প্রথম ভারতীয় চলচ্চিত্র পরিচালক কে ছিলেন? সঠিক উত্তরটি হলো অপশন ডি দাদা সাহেব ফালকে। প্রথম ভারতীয় চলচ্চিত্র পরিচালক ছিলেন দাদা সাহেব ফালকে। পরবর্তী প্রশ্ন এবং আজকে শেষ প্রশ্ন হলো, প্রথম ভারতীয় যিনি ব্যারিস্টার হয়েছিলেন তিনি কে? সঠিক উত্তরটি হলো অপশন ডি জ্ঞানেন্দ্রনাথ ঠাকুর। প্রথম ভারতীয় যিনি ব্যারিস্টার হয়েছিলেন তিনি হলেন জ্ঞানেন্দ্রনাথ ঠাকুর। তো ডিয়ার স্টুডেন্ট, তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তুমি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি Subscribe করে আমাদের পাশে থাকো, যাতে এরকম আরও শিক্ষণীয় ভিডিও তোমাদের দিতে পারি। তোমাদের কোন টপিকের উপর ভিডিও চাই অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।